কুকুর থাকলে যেতে পারবো না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি ব্লগ স্টার্ট করে দিলাম। আসলে কি বলতো, আজকে সকাল সকালই না সমস্ত কাজবাজ হয়ে গেছে। কাকিমা অনেক সকালে কাজে এসেছে, কাজবাজ সেরে দিয়ে চলে গেছে। বড় সকাল সকাল ঘুম থেকে উঠেছে। আর মেয়ে তো সকালবেলা উঠে টিউশন গেছে, ওর বাড়ি আসতে আসতে সাড়ে আটটা পৌনে নটা বেজেই যাবে। আর আমারও কাজ হয়ে গেছে, মানে কাজ বলতে চা করেছি। সকালবেলা উঠে তেমন তো কাজ বাজ করি না, রান্না বান্নার পরেই আমি কাজগুলো করি। সকালের আশিপাশি কাজগুলো তো কাকিমাই সেরে দেয়, আমার অতটাও চাপের থাকে না। তবে হ্যাঁ, যেদিন অনেক ড্রেসপত্র থাকে, ঘরটরগুলো অগোছালো হয়ে পড়ে থাকে, বা আগের দিন কোনো কাজ করি না, গ্যাস মিসকেট থেকে শুরু করে ফ্রিজ ট্রিজ জলের বোতল যেদিন দেখি যে এলোমেলো হয়ে রয়েছে বা জল টল ভরা হয়নি, সেই দিন একটু সকালবেলা উঠে আমার কাজের তাড়াটা থাকে। তাছাড়া যদি সমস্ত কাজ গোছানো থাকে সকালবেলায় উঠে অতটাও তাড়া থাকে না। তবে রান্নার পরে একটুখানি হ্যাপা হয়ে যায়, বিশেষ করে এখন। তোমাদের তো বলেইছি সংসারের সমস্ত কাজ গুছিয়ে করতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি। তবে ওই যে এখন অতটাও আমি রিস্ক নিচ্ছি না। তবে আমার পুচকুটা আমার কোলে চলে আসুক, তারপরে আবার ধীরে স্থিরে নিজের মনের মতো করে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে করব। এখনও যে একেবারে এলোমেলো করে রাখি তা কিন্তু নয়, তবে যেই দিন শরীরে একদমই সাথ দেয় না, কোনো কাজই আমি করতে পারি না সেইভাবে, সেদিনটা পড়েই থাকে। তবে তার পরের দিনটা চাপের হয়ে যায়, তাতেও কোনো ব্যাপার না। মানে আমি কি চাই বলো তো, প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে নিতে, কোনো দেরি কাজ আমি করতেও চাই না, আর ফেলে রাখাটাও আমি পছন্দ করি না। আমি হচ্ছি এই রকম। তো যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। কতগুলো ড্রেসপত্র কাচার আছে, ওগুলো হাতেই কাচবো। দু চারটে ড্রেসপত্র মেশিনের মধ্যে দিয়ে শুধু শুধু কারেন্টের বিলটা আমি পোড়াতে চাই না, ওই জন্য কষ্ট হলেও নিজে হাতেই কেচে নেওয়ার চেষ্টা করি। তবে কি বলতো, ডক্টর আমাকে একেবারেই নিচে বসতে বারণ করে দিয়েছে। এখন তো একদমই নিচে বসা বারণ, কেননা এখন বসাটা মানেই ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। যখন তখন ব্যথা যন্ত্রণা শুরু হয়ে গেলে মানে সেই যে পাওয়ারফুল ঔষধটা আমি এখন পাবো না, সেই কষ্টটা আমাকেই ভোগ করতে হবে। আমার ভালোর জন্যই কিন্তু ডক্টর আমাকে বারণ করে দিয়েছে। তবে আমার বরের ভালোটাও তো আমাকে দেখতে হবে, তাই না বলো? যে বাগানে মালি থাকে না, সেই বাগান অচিরেই কিন্তু তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। সেজন্য একটু তো হিসাব নিকাশ করে চলতেই হবে। আমার বরটা সারাটা দিন খাওয়া নেই দাওয়া নেই কাজবাজ করে, আমি যদি একটু সংসারের জন্য হিসাব না করি তাহলে কি করে চলবে বলো তো? আমিও তো আমার বরটাকে ভীষণ ভালোবাসি, তাই না? বরের কথা ভাববো না তো আর কার কথা ভাববো? তো যাই হোক, সোনা এইসবে টিউশন থেকে বাড়ি এলো, এখন নটা বাজে, আর এখন খাচ্ছে চা। এখন যদি চা খায় কখনও ভাত খাবে বলো তো? ওকে সকালবেলা বললাম, যখন ও পড়তে গেল তখনই ওকে বললাম যে মানে একটুখানি চা বানিয়ে দিই, চা খেয়ে যা। বলছে না এখন আমি চা খাবো না, তোমাকে চা বানাতে হবে না। চা না খেয়ে ও পড়তে চলে গেল। এখন যদি চা খায় ভাতটা কখন খাবে? ভাতটা আর খেতে চায় না।
যদিও আমার রান্না এখনও হয়নি, তবে হয়ে তো যাবে বলো, ভাতটা হয়ে যাবে আধা ঘন্টার মধ্যে। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে প্রেশারে ডাল বসিয়েছি। আমার আজকে প্রেশারের ডাল খেতে ভীষণ ইচ্ছা করেছে, আর প্রেশারের যে কোনো খাবারই কিন্তু খুব টেস্টি হয়।
ভাত নেমে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে মসুরির ডাল, ডালটা নামাবো, নামিয়ে সয়াবিনের তরকারি করব। তরকারি করে লাস্টে ডিম দুটো ভাজবো, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। কি মজা! আর আজকে সেই রোদ বেরিয়েছে। যেই দিন অনেক জামা কাপড় কাচা ধোয়া করি সেই দিন কিন্তু এত রোদ বেরোবে না। দেখো আজকে কত রোদ। প্রেশারের ডাল।
সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। প্রেশারে করেছি মসুরির ডাল আর অল্প একটু সয়াবিন রাখা ছিল, সেদিন এক প্যাকেট সয়াবিন এনেছিলাম, কিছুটা করেছিলাম আমার জন্য আর কিছুটা আজকে করলাম। আর দুটো ডিম ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, আর সাথে কেটে নিয়েছি পাতিলেবু। অনেক দিন পরে আজকে আবার একটুখানি ওই ডালের সাথে পাতিলেবু খেতে ইচ্ছা করলো। যখন ঘরে পাতিলেবু থাকতো তখন আমি ফেলে দিতাম, মানে ফ্রিজে থেকে থেকে শুকিয়ে যেত, সেগুলো ফেলে দিতাম। আর এখন পাতিলেবু নেই, পাতিলেবু খেতে ইচ্ছা করেছে। আবার মেয়েকে বললাম বাজারে থেকে নিয়ে আয় গা তো, দিয়ে বলছে একটা বাড়িতে বিক্রি করে মা, জানো তো। আমি বলছি তাহলে সেই বাড়ি থেকেই নিয়ে আয়। তো দশ টাকা দিয়েছিলাম পাতিলেবু আনার জন্য, সেই মহিলা আবার পয়সা নেয়নি, শুধু শুধুই দিয়েছে চারটে লেবু। তার মধ্যে থেকে দুটো লেবু কেটে নিলাম আর দুটো লেবু ফ্রিজে রেখে দিলাম, যেদিন ইচ্ছা করবে সেই দিন খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে এই যে গতকালকে কেচে দিয়েছিলাম এই ড্রেসপত্রগুলো, কালকেই শুকিয়ে গেছিলো, তবুও একটু খুঁতখুঁতে মন তো আমার মনে হচ্ছিলো যেন একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে। আর নতুন ড্রেসপত্র ওই একটু ঠান্ডা ঠান্ডায় বা একটু ভেজা ভেজায় যদি রেখে দিই কেমনই হয়ে যাবে না, তো ওই জন্য আর কি কালকে তোলা হয়নি, আজকে একটু রোদে দিয়েছিলাম, এবারে খটখটে হয়ে শুকিয়ে গেছে। তো ভাবলাম এক হাতে ভাঁজ টাজ করে আগে আলমারিতে তুলে দিই, তারপরে বাকি কাজ সেরে নেব। আমার এই উল্টো করে ড্রেসপত্র ভাঁজ করা দেখে তোমরা আবার অন্য কিছু ভেবো না, আসলে কি বলো তো আমি এইরকমই প্রথম থেকেই না, আমি কিন্তু উল্টো করে ড্রেসপত্রগুলো ভাঁজ করে রাখি। একটু ম্যানিয়া আছি বুঝতেই পারছো। আমার মনে হয় কি যে সোজা করে যদি আমি ড্রেসপত্রগুলো ভাঁজ করে রাখি রং ফেড হয়ে যেতে পারে, ওই জন্য উল্টো করেই কিন্তু ভাঁজ করে রাখা হয়। আলমারিতে যত দামি পোশাকই থাক না কেন আমি কিন্তু সমস্ত পোশাক আশাকই কিন্তু উল্টো করে ভাঁজ করে রাখি। শুধুমাত্র একটা জিনিসই রয়েছে, সেটা হচ্ছে সোজা করে ভাঁজ করা, যেটা আমার বর রেখেছে, আমার বরের ব্লেজার। ও বলে যে উল্টো করে ভাঁজ করবো না আমি তোমার মতো, আমি সোজা করে রাখবো, কিন্তু সোজা করে রেখেছে, তবে প্যাকেটের মধ্যে রয়েছে ওটা আমার আলমারিতে। আর আমার আলমারিটা দেখো পুরো লোড সিটিং হয়ে গেছে, আর কোনো ড্রেসপত্র ধরছে না। একটা আলমারি নেওয়ার খুব দরকার, কিন্তু রাখবো কোথায় বলো, রাখারই জায়গা নেই। ছোট ঘরটা তো পুরোটাই বুকিং, দুটো মানুষ একসাথে চলাফেরা করতে পারবে না, একজনই ঠিক আছে। আর এই ঘরে তো জায়গাও নেই যে কোথায় রাখবো, সেটাই ভাবি। তো অনেকদিন পরে আজকে একটুখানি দুধ নিয়েছিলাম বুঝলে, সেই দুধটাই একটুখানি জাল দিয়ে রাখি। এখন যদি জাল না দিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই সেই দুধটা ফ্রিজের মধ্যেই থেকে যাবে। তো ওই জন্য ভাবলাম একটু জাল দিয়ে রাখি, তাহলে সোনাকে সন্ধ্যাবেলায় গরম করে দেবো, খেয়ে নেবে।
অনেক দিন পরে দুধ নিলাম, এখন দু চার দিন পর পর খাবে, তারপরে আবার খাবে না। আর আমি তো দুধ খাই না, আর আমার বর দুধ ভালোবাসে, তবে ওর হাই প্রেশার বলে ও খায় না। যাই হোক, কাজবাজগুলো সেরে নিই, কাজবাজগুলো সেরে স্নান টান করে তারপরে আসছি। স্নান টান করে মাথাটা না আঁচড়েই আমি শুয়ে পড়েছি, এতটাই ক্লান্ত লাগছে। ক্লান্ত বলতে কি বলতো, পায়ে দাঁড়াতে পারছি না। কি হয়েছে জানো আজকে? আমাদের নিচের ঘরে আমার শ্বশুর আর শাশুড়ি মা আজকে সকালেই চলে গেছে ওই বাড়িতে, মানে কিশোরপুরে, ওখানে চলে গেছে। এখন তো ওখানেই এক সপ্তাহ মতো থাকবে, তারপরে বাড়ি আসবে। মেয়ে পড়ে এসেছে, পড়ে আসার পরে গেটটা কিভাবে লাগিয়েছে আমি জানি না, কুকুর উঠেছিল ওই বারান্দাতে, দিয়ে পটি করে রেখে দিয়েছে। এবার ওটা পরিষ্কার করবে কে? আর আমার বর আস্তে আস্তে সন্ধ্যা লেগে যাবে, ও অনেক দূরে কাজে গেছে। তো ভাবলাম ওইভাবে ফেলে রাখলে হবে না, একদম ঘরের মাঝে কেমনই খারাপ লাগে না বলো। তো ওটাই আর কি পরিষ্কার করতে গেছিলাম। যদিও মেয়ে আমাকে হেল্প করেছে, তবু ওটাই আমার কাছে অনেকটাই টাফের হয়ে গেছে, যার জন্য নিচে গেছি। এবারে জল দিয়েছি, ধুয়েছি, ঝেড়েছি, মুছেছি, মুছে না আমি আর পেরে উঠছি না, মানে পায়ের তারও যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো ভাবলাম আগে একটুখানি শুয়ে নিই, শুয়ে থাকার পরে তারপরে মাথা টাথা আঁচড়ে দুটো খাবার খাবো। শুয়ে থেকে থেকে এইসবে উঠলাম, উঠে মাথাটা আঁচড়ে সিঁদুর পরে এই যে ভাত বেড়ে নিচ্ছি। এখন সাড়ে তিনটে বেজে গেছে। সোনার আজকে আবার সাড়ে চারটেয় নাচ আছে, আজকে হচ্ছে সানডে। পরপর দুদিন মাংস খেয়েছি, মানে আমি আর বর খেয়েছি, মেয়ে অবশ্য কালকে খেয়েছে। তবে আজকে আর আমার মেয়েটা মাংস খাওয়ার জন্য বায়না করেনি, ও মনে হয় ভুলে গেছে যে রবিবার। তবে কি বলতো, পরপর দুদিন মাংস খেয়েছি, আজকে আর মনে হচ্ছিল না যে মাছ, ডিম, মাংস বা অন্য কিছু খাই। মনে হচ্ছিল সাদা বাটা তরকারি হবে, সিম্পল, ডাল লেবু ঠিক আছে, ওই জন্যই আর কি করেছি। বরকেও বাজার করতে বারণ করে দিয়েছিলাম, আমি বলছি আজকে বাজার করতে হবে না, আজকে ডাল টাল কিছু একটা করে নেব। আমি কিন্তু ডাল আর লেবু দিয়েই খাবো। আর বর আর মেয়ের জন্য ওই যে সয়াবিন করেছি, ডিম ভাজা করেছি, ওটা দিয়ে ওরা খেয়ে নেবে। সয়াবিন আর ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিলেও আমার মেয়ের কিন্তু বায়না হয়েই গেছে যে রাতের বেলায় ওকে কিন্তু মোমো এনে দিতেই হবে। ঠিক আছে, তাহলে মোমো আনতে হবে, ওর বাবাকে বলতে হবে মোমো আনার জন্য। এখন ওকে একটু মাথাটা আঁচড়ে রেডি করে দিই, কেননা চারটে দশ বেজেই গেছে, সাড়ে চারটেয় নাচ, ও আবার একলা একলা হেঁটে যাবে, কেননা ওর বাবাও নেই, ওর দাদুও নেই। বললামই তো আমার শ্বশুর আর শাশুড়ি মা গেছে ওই বাড়িতে, আসতে লেট হবে। তো ওকে একটু এগিয়ে দিচ্ছি, কেন বলো তো, এই যে এই গলিটায় না কুকুর থাকে অনেকগুলো, ও ভয় পায়, বলে মা এখানে কুকুর থাকে আমার ভয় লাগে, ওই জন্য আর কি একটুখানি এগিয়ে দিলাম। এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। সোনা নাচের ক্লাস থেকে সাতটার সময় বাড়ি এসেছে, একলা একলা এসেছে। বরকে বলেছিলাম যে ওকে একটু বাড়িতে দিয়ে যেতে, কিন্তু আমার বরের এত তাড়া থাকে, এত কাজের চাপ, ওর মেয়েকে যে একটু বাড়িতে দিয়ে যাবে সেই সময়টা ওর আর হয়ে ওঠে না। মেয়ে একলা একলাই বাড়ি এসেছে, রাস্তাতে তো আলোই থাকে, রাস্তাটা কোনো রকম চলে এলে না, এই যে গলিটা রয়েছে ওই গলিটা অন্ধকার থাকে, আমারই ভয় লাগে। আর ও তো বাচ্চা মানুষ, ওর ভয় লাগবে না, ওই জন্যই বলি একটুখানি এনে দিতে, কিন্তু আনেনি, কি আর করা যাবে। তারপরে এই যে ড্রয়িং নিয়ে বসেছিল, এটা হচ্ছে আমার মেয়ে, একটা এই যে ফটো দেখো পাশাপাশি দিয়েছি, মোবাইলে দেখে দেখে ও কিন্তু এঁকেছে। সত্যি কথা বলতে কি বলো তো, নিজের মেয়ে বলে বলছি না, ড্রয়িং না শিখেও কত ভালো ড্রয়িং করে দেখেছো, মনে হচ্ছে সেম দুটো একই রকম। মেয়ের কথা মতো চলে এসেছে বাড়িতে মোমো। সে নাচের থেকে এসেই বলছে, ও মা বলো বাবাকে ফোন করে বলো মোমো দিয়ে যেতে। এই যে এখন দিয়ে গেল, আটটা দশ মতো বাজে। মোমোটা দিয়ে ও আবার বাজারে চলে গেছে। ওর তো বাড়িতে স্থির নেই, মানে কোনো সময় যে দু দশ মিনিট বসবে, বসে যে একটু গল্প করবে, আমাদের সাথে সময় কাটাবে, কিন্তু না, ওই সময়টা ওর নেই। ও আবার বাজারে চলে গেছে। নটা কুড়িতে বাজার থেকে এলো, বাজার থেকে এসে দুটো ভাত বেড়ে দিল। দুটো ভাত করতে হয়েছে, করেছিলাম, যেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আলু সেদ্ধ ভাত করেছিলাম, গরম গরম ভাত আমার মেয়ে আর বর খেলো, আর ঠান্ডা ভাতটা আমি খেলাম। যদিও বর বলছিল যে তুমি গরম ভাতটা খাও, তবে আমার না ডাল আর লেবু দিয়ে ঠান্ডা ভাতটা খেতে ইচ্ছা করেছিল, ওই জন্য আমি কিন্তু ঠান্ডা ভাতটাই খেয়েছিলাম। ওষুধ খাওয়া হয়ে গেছে, এবারে শুয়ে যাব। ভাবছি চুলটা উঁচু করে বাঁধবো, খুলে দেখছি প্রচণ্ড ভেজা চুল। আসলে আজকে তো অনেকটাই লেট হয়ে গেছিলো স্নান করে উঠতে, ওই জন্য চুলগুলো শোকায়নি। তো ভাবলাম এখন একটুখানি ছেড়ে দিই, ফ্যান চলছে, একটু শুকিয়ে যাক, তা নাহলে এই চুল নিয়ে যদি শুয়ে পড়ি মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর এমনিতেও শরীরটা ভীষণ খারাপ লাগছে এখন, সকাল থেকে তো ভালোই ছিলাম, এখন আবার এরকম লাগছে কেন কি জানি। তো চলো আজকের ব্লগটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।